এই ভিডিও ক্যামেরা ক্যামেরা অন করো। আপনারা একটু
কক্সবাজার বিমানবন্দর থেকে বিমানযোগে ঢাকা যাওয়ার সময় দুই নারীকে আটক করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। বুধবার বিকেলে কক্সবাজার বিমানবন্দর থেকে কিছু লোকের গতিবিধি সন্দেহ হলে তাদের আটক করা হয়। আটককৃত দুই নারী হলেন টেকনাফের হ্নীলার জিম্মনখলি এলাকার উম্মে জমিলা ও একই এলাকার উম্মে হাবিবা। তারা সম্পর্কে একে অপরের আপন বোন। কক্সবাজার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কর্মকর্তা দিদারুল আলম জানান, ইয়াবা পাচারের উদ্দেশ্যে টেকনাফ উপজেলার হ্নীলা থেকে উম্মে হাবিবা ও তার বোন উম্মে জমিলা তার স্বামীর শেখানো কৌশলে পেটে ইয়াবা বহন করে বিমানযোগে ঢাকায় যাওয়ার উদ্দেশ্যে বিমানবন্দরে আসলে বিমানবন্দর কর্তৃপক্ষের সহযোগিতায় তাদেরকে আটক করে ডিএনসি।
কথা বলো, কোথায় থেকে মাল আনছো?
আমাদের বাড়ি নীলা।
ও নীলা থেকে আসছো? তোমার বাড়িও নীলা? তোমার দুজন কি বোন?
হ্যাঁ।
এ পর্যন্ত কতবার গেছো ঢাকাতে মাল নিয়ে?
যাই না, একবারও যাই না।
এ প্রথম যা গেলা প্রথমেই ধরা পড়লা।
হ্যাঁ।
হ্যাঁ,
জিজ্ঞাসাবাদে আটককৃত জমিলার পেটে দুই হাজার ইয়াবা এবং তার বোন হাবিবার পেটে দুই হাজার পিস ইয়াবা বহন করে বলে স্বীকার করেন দুইজন, যা এক্স রের মাধ্যমে নিশ্চিত হন ডিএনসি। প্রাথমিকভাবে জমিলার পেট থেকে এক হাজার ও তার বোনের পেট থেকে সাতশো ইয়াবা উদ্ধার করা হয়। ডিএনসির কর্মকর্তারা আরও জানান, জমিলা ও হাবিবাকে ইয়াবাসহ আটকের জন্য কৌশলগত কারণে জমিলার স্বামীকে ঢাকা যেতে সুযোগ করে দেন। পরবর্তীতে তাকেও ঢাকা থেকে আটক করেছেন বলে নিশ্চিত করেন এই কর্মকর্তা।
আমরা গতকাল থেকে আমরা ওয়াচ করছি এই বিমানে করে ওরা স্বামী স্ত্রী এবং শালী সহ তারা তিনজনে ঢাকাতে বিমানে যাবে। ইতিমধ্যে তার স্বামী অলরেডি বিমানে চলে গেছে প্রথম ট্রিপে। আমরা কিন্তু তাকে ধরতাম, কিন্তু যদি পরবর্তী যে আরও দুইজন যে মাল নিয়ে যাবে তার স্ত্রী এবং শালী, তাদেরকে আমরা ধরার জন্য আমরা প্রথম ট্রিপে ঢাকাকে আমরা অবগত করে দিয়েছি, তারা ঢাকাতে আটক হয়েছে। ইতিমধ্যে আমরা এখানে তাদেরকে জিজ্ঞাসাবাদ করি বিমানবন্দরে। জিজ্ঞাসাবাদ করা তারা অকপটে স্বীকার করেছে। তাও কনফার্ম হওয়ার জন্য আমরা তাদেরকে এক্সরে করে দেখলাম তাদের পেটের ভিতরে মহিলা দুইজন, একটা হলো উম্মে উম্মে জামিলা আর উম্মে হাবিবা, তাদের পেটে গিলে অবস্থায় পেটে ইয়াবা রয়েছে। এবং আমরা পর্যায়ক্রমে তাদেরকে এখানে আসি জিজ্ঞাসাবাদ করেছি এবং তারা স্বীকার করেছে এবং তারা পর্যায়ক্রমে মালগুলি বিশেষ কৌশল রাখা অবস্থায় পেটে আছে। ইতিমধ্যে সতেরোশো পঞ্চাশ পিস ইয়াবা বের হয়েছে, বাকিগুলি পর্যায়ক্রমে বের হবে। বের হওয়ার পর আমরা তাদের বিরুদ্ধে আইনের অনুযায়ী ব্যবস্থা নেব। ইতিমধ্যে আমরা দুজনকে আসামি করেছি এবং সহযোগী হিসাবে তার স্বামী যেহেতু এই ব্যবসার সাথে জড়িত, তাকেও আমরা সহযোগী হিসাবে তাকে আমরা আইনের আওতায় আমরা নিয়ে আসব এবং আমাদের মামলার কার্যক্রম অব্যাহত রয়েছে। তবে আমরা আমি আসছি, নতুন এসেছি, নতুন এসে আপনারা দেখেছেন ইতিমধ্যে প্রায় তিরিশ হাজার মতো ইয়াবা আমরা উদ্ধার করেছি পর্যায়ক্রমে। বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাল চালানো হচ্ছে এবং পেটের মধ্যে মাল চালানো হচ্ছে, আপনি ইতিমধ্যে দেখেছেন। এবং বিশেষ কৌশলে যেভাবে তারা মাল চালান করছে আমরা তাদেরকে পর্যায়ক্রমে আইনের আওতায় আনার চেষ্টা করছি এবং অন্তত মাদকের যে ভয়াবহতা আমরা কক্সবাজারে, আমরা এই কক্সবাজার মাঝে ভয়াবহতা সহনীয় পর্যায়ে আনা যায়, আমরা জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসনের সহায়তায় আমাদের নির্ভীক গতিতে আমরা কার্যক্রমে এগিয়ে যাচ্ছি।
আটককৃত জমিলা অকপটে স্বীকার করে বলেন, বিশ হাজার টাকার বিনিময়ে তার স্বামীর নির্দেশেই তিনি ইয়াবা পেটে করে ঢাকায় নিয়ে যাচ্ছিলেন। তবে ঢাকা কোথায় নিয়ে যাচ্ছিলেন এমন প্রশ্নের কোনো উত্তর মেলেনি তার কাছ থেকে।
তিনজনে
Kamrul Islam, the news Bangladesh, national desk.